আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটি জীবন রক্ষাকারী ওষুধ নিয়ে। ওষুধটি কি, কেন খাবেন, কিভাবে খাবেন, এটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনার বা আপনার আশেপাশে কারো বুকে ব্যথা হয় হঠাৎ করে এবং ব্যথাটি এমন যে বুকের ঠিক মাঝখানে অনেকটা জায়গা জুড়ে ব্যথা হচ্ছে, প্রচুর চাপ দিয়ে ধরছে, ঘাম হচ্ছে, শ্বাসকষ্ট হতে পারে এবং ব্যথাটি মুখে অথবা হাতে ছড়িয়ে পড়তে পারে, হতে পারে এটি হার্ট অ্যাটাকের একটি লক্ষণ এবং হার্ট অ্যাটাকের কারণে বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যায়। যদি কারো হার্ট অ্যাটাক জনিত বুকে ব্যথা হয়ে থাকে তাহলে এই ওষুধটি 4টি একবারে মুখে নিয়ে চিবিয়ে খেয়ে ফেলতে হবে। গিলে খাওয়ার থেকে চিবিয়ে খেলে দ্রুত ওষুধটি কাজ করবে। হার্ট অ্যাটাকে ব্যথার অন্যতম একটি কারণ হচ্ছে হার্টের রক্তনালীর ভিতরে রক্ত জমাট বেঁধে থাকা। এই ওষুধটি রক্ত জমাট বাঁধাগুলোকে যেমন ভেঙে দিবে, তেমনি পুনরায় রক্ত জমাট বাঁধতে দিবে না। ফলে হার্ট অ্যাটাকের ব্যথাটা কিছুটা উপশম হতে পারে এবং মানুষ হার্ট অ্যাটাক থেকে বেঁচে যেতে পারে। হলো অ্যাসপিরিন 75 মিলিগ্রাম। এটি আমাদের ফার্মেসিতে নানা নামে কিনতে পাওয়া যায়। ওষুধটি খেয়ে বাসায় বসে থাকলে হবে না, আপনাকে দ্রুত হসপিটালে ভর্তি হতে হবে। যেহেতু আমাদের একজন তারকা তামিম ইকবালের পর্যন্ত হার্ট অ্যাটাক হয়েছে, সুতরাং আমরা কেউই এই সমস্যা থেকে দূরে নই এবং আমরা সবাই ঝুঁকির মধ্যে আছি। সুতরাং আমাদের সবাই বাসায় এক পাতা অ্যাসপিরিন 75 মিলিগ্রাম ট্যাবলেট রাখা খুবই জরুরি। সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন।